ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ তাই সবাই রাখে শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। এসবই মালের পাগল, এসবই মালের পাগল, আখের গুছাই ছলে বলে, তাই তো নাই নীতি সব দিনে দিনে যাচ্ছে চলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে। শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে, তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে। শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে, তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে। সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার থলে, সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার থলে, তাই তো কথা বলে জালিম শাহির অনুকূলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে। দেখলাম কত সুফি আলেম রূপী পীরের দলে, ভুলে যায় হারাম হালাল হাদিয়ার বস্তা পেলে। দেখলাম কত সুফি আলেম রূপী পীরের দলে, ভুলে যায় হারাম হালাল হাদিয়ার বস্তা পেলে। অর্থ নামের ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে, অর্থ নামের ওই যে দানব খাচ্ছে সবার আস্ত গিলে। হকের ওই আলোর ছটা ঢেকে গেছে সুখের তলে, হকের ওই আলোর ছটা ঢেকে গেছে সুখের তলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে। যারা দেখি শক্ত কথা জব্দ করে বলতো মাঠে, তারা আজ নত শিরে বেগানার কদম চাটে। যারা দেখি শক্ত কথা জব্দ করে বলতো মাঠে, তারা আজ নত শিরে বেগানার কদম চাটে। গভীর রাতে শান্ত হতে টাকাই যখন কথা বলে, গভীর রাতে শান্ত হতে টাকাই যখন কথা বলে, তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে, তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে। মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান, সবই তো যায় রে ভুলে যদি হয় নিজের খানদান। মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান, সবই তো যায় রে ভুলে যদি হয় নিজের খানদান। বিচারের বার্তা আজি তাই তোরে ভাই কেঁদে বলে, বিচারের বার্তা আজি তাই তোরে ভাই কেঁদে বলে, বিচার চেয়ে লাভটা কি আর ওটা যে নেতার ছেলে, বিচার চেয়ে লাভটা কি আর ওটা যে নেতার ছেলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকায় তুলে। ক্ষমতার চেয়ার পেলে। ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরকালে, প্রয়োজনে চলে গুলি, অস্ত্রটা কথা বলে। ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরকালে, প্রয়োজনে চলে গুলি, অস্ত্রটা কথা বলে। রাজনীতি মুখোশ শুধু ক্ষমতা চায় আসলে, রাজনীতি মুখোশ শুধু ক্ষমতা চায় আসলে। নীতি আর আদর্শ সব রাখে তখন শিকায় তুলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকায় তুলে। ক্ষমতার চেয়ার পেলে। যোগ্য আর অযোগ্যতার মাপকাঠি তো ভাঙছে আগেই, তাই তো ঘুষের ছবক করছে আদায় সমান বেগেই। যোগ্য আর অযোগ্যতার মাপকাঠি তো ভাঙছে আগেই, তাই তো ঘুষের ছবক করছে আদায় সমান বেগেই। এ সমাজ ক্যান্সারেতে যাচ্ছে রে ভাই পচে গলে, এ সমাজ ক্যান্সারেতে যাচ্ছে রে ভাই পচে গলে। মানুষরূপী পশুগুলো পারবি কি তুই বৃত্তে শুলে, মানুষরূপী পশুগুলো। নীতি আর আদর্শ তাই সবাই রাখে শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। এসবই মালের পাগল, এসবই মালের পাগল, আখের গোছাই ছলে বলে। তাই তো ন্যায় নীতি সব দিনে দিনে যাচ্ছে চলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে। শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে, তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে। শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে, তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে। সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার থলে, সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার থলে। তাই তো কথা বলে জালিম শাহির অনুকূলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দোলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শিকাই তুলে। ক্ষমতার চেয়ার পেলে। দেখলাম কত সুফি আলেম রূপী পীরের দলে, ভুলে যায় হারাম হালাল হাদিয়ার বস্তা পেলে।